কিছু আহলুল হাদিস সালাফি তাদের প্রতিষ্ঠানের বিভিন্ন হালাকা, দার্সে, কনফারেন্সে বেদাতি দায়ী আলেমদেরকে দাওয়াত দেন বক্তব্য রাখার জন্য। এ কাজটি কি সালাফদের মানহাজ পরিপন্থী নয়? জবাব একই জবাব, অবশ্যই পরিপন্থী। কারণ আজকে আপনার জায়গায় একজন মানুষকে নিয়ে আসে আপনি যখন দাঁড় করবেন, তখন মানুষ যেন একটা সার্টিফিকেট পেয়ে গেল আপনার কাছ থেকে যে এই লোকটার কোনো সমস্যা নাই, তখন মানুষ নির্দ্বিধায় তার পিছনে কি করবে? ছুটবে এবং ধোকায় মানুষ পড়ে যাবে। এই তার পিছনে ছোটা এবং ধোকায় পড়ার কারণে দায়ী হবেন আপনি, কারণ আপনি তাকে সেই সুযোগটা করে দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে সে বিষয়গুলি খেয়াল রেখে সেই অনুযায়ী চলার তৌফিক দান করুন। সর্বশেষ প্রশ্ন, আমরা জানি যে মদ তৈরি করার জন্য দশটি উপাদান রয়েছে যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখন প্রশ্ন হলো, বর্তমান সময়ে বেশ কিছু মদ পাওয়া যায় যেগুলি দশটির কম উপাদান দ্বারা তৈরি, অতএব এই মদ খাওয়া কি জায়েজ হবে? জবাব, আমার জানা মতে দশটি উপাদান মনে হয় বিষয়টি বলতে বুঝতে ভুল হচ্ছে। মদকে কেন্দ্র করে দশ শ্রেণীর মানুষ অপরাধী হবে, বিষয়টা হলো এইটা। মদকে কেন্দ্র করে দশ শ্রেণীর মানুষ অপরাধী হবে। যে মদ তৈরি করে, যে মদ পরিবেশন করে, যে মদ বিক্রি করে, যে মদ এই করে সেই করে, এই ধরনের দশজন ব্যক্তি অপরাধী হবে বলে হাদিসে উল্লেখ রয়েছে। দ্বিতীয়, যদি উপাদানও থাকে, যেমন আঙ্গুর, গম বা ইত্যাদি থেকে এগুলো উপাদান হিসাবে উল্লেখ হয়েছে, তো যদি এই ধরনের দশটিও হয়ে থাকে, এখন প্রশ্ন হলো যে কিছু মদ পাওয়া যায় যেগুলি দশটির কম উপাদান দ্বারা তৈরি, এই মদ খাওয়া কি জায়েজ হবে? জবাব, আসলে উপাদান থাকুক আর নাই থাকুক, অথবা নতুন উপাদান দিয়ে মদ তৈরি হোক, মদ যেই কারণে নিষিদ্ধ ওই কারণটা যদি সেখানে পাওয়া যায়, মদে যেমন মাতাল করে, আকলকে নষ্ট করে দেয়, এই কারণটা যদি অন্য নতুন কিছুতে পাওয়া যায় তাহলেও সেটা নিষিদ্ধ। যেমন ধরে নেন, তামাক জর্দা কেন নিষিদ্ধ? তামাক জর্দা মদ যেমন মানুষকে নেশাগ্রস্ত করে, মাতাল করে, তামাক জর্দাটাও কি করে? সেই ধরনের মানুষকে ওই পর্যায়ে নিয়ে যায়, সেজন্য নিষিদ্ধ। কিন্তু তামাক জর্দায় তো কি নাই, হাদিসে যেগুলি মদের উপাদান সেগুলি তো এখানে উল্লেখ নাই, তবু এটা নিষিদ্ধ। কারণটা কি? এখানে সেই বিষয়টা পাওয়া যায়। অতএব এখন তো হলো কেমিক্যালের যুগ, কেমিক্যাল দিয়েও যদি এমন কিছু তৈরি করা হয় নেশা জাতীয় দ্রব্য, যেটার মধ্যে কোনো উপাদান সেগুলি নাই, তবু সেটা হারাম হবে যদি এটার কারণে মাতলামি সৃষ্টি হয়ে যায়। ওয়াল্লাহু তাআলা আলাম। আমরা এখানে শেষ করছি। আপনাদের ধৈর্য সহকারে বসার এবং শোনার জন্য ও কর্তৃপক্ষের আয়োজনের জন্য সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। আমরা যেন কোরআন এবং সুন্নাহর আলোকে সঠিকভাবে দিন জেনে, সালাফদের মানহাজ জেনে সেটার উপরে অটল থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত অনেকে অসুস্থ রয়েছেন, আল্লাহ সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। যারা বিপদগ্রস্ত রয়েছেন আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্তি দান করুন। আমাদের প্রিয়জন বাবা মা ভাই বোন যারা বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা যেন গোটা জীবন ইমানের উপরে থেকে ইমানের সাথে আমাদের বিদায় হয়, আল্লাহ আমাদের জন্য সেটি কবুল করে নিন। আমাদের স্নেহের সন্তানদেরকে যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। যেই ক্যাম্পাসে আজকে আমরা এই ক্যাম্পাসের মসজিদে সমবেত হয়েছি, যিনি এর দায়িত্বশীল, যিনি এর পরিচালক, যিনি এর চেয়ারম্যান, আল্লাহ তার এই ক্যাম্পাসকে কবুল করে নিন। এখানে যেন দ্বীনি আলোকে শিক্ষা দীক্ষা দাওয়া সব কিছু সঠিকভাবে আরও বেশি ব্যবস্থা নিতে পারে, আল্লাহ সে তৌফিক দান করুন এবং সকল অনিষ্ট থেকেও এই ক্যাম্পাসকে আল্লাহ হেফাজত করুন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটার কে প্রশ্ন করবে? আমি প্রশ্ন করব। আচ্ছা, আপনাদের জন্য তিনটি প্রশ্ন। এই তিনটি প্রশ্নের উত্তরদাতাকে তিনটি পুরস্কার দেওয়া হবে। প্রশ্ন করলেই উত্তর দিবেন না, হাত তুলবেন যারা জানেন, তারপরে যাকে উত্তর দিতে বলা হবে তিনি উত্তর দেবেন। প্রথম প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বিরোধপূর্ণ বিষয়ে ফিরে যেতে বলেছেন, ফিরে যেতে বলেছেন কয়টি জিনিসের দিকে? হাত তো অনেকজন তুলেছেন। হ্যাঁ,
ওই হাত তো সবার আগে উঠবে।
কোনটা
ওই যে শেখ, আপনি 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 জি।
বলুন?
আসসালামু আলাইকুম। ওরা ওরা বলছে কোরআন ও হাদিসের দিকে ফিরে যেতে হবে।
ধন্যবাদ। আমাদের ভাই জবাব দিয়েছেন, বিরোধপূর্ণ বিষয়ে ফিরে যেতে হবে আল্লাহ এবং তার রাসূলের দিকে, মানে কোরআন এবং হাদিসের দিকে। ধন্যবাদ, জবাব সঠিক হয়েছে, আপনি পুরস্কার নিয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওনারা একটা বই নির্বাচন করেছেন, এই বইটাও আবার আমার এই লেখা। শুক্রান, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। এটি সালাতের বই, বেশ ভালো বই। দ্বিতীয় প্রশ্ন, সালাফি মানহাজ এর অর্থ কি, কে বলতে পারেন? আপনি সবার আগে বলেন তো, সালাফি মানহাজ কি জিনিস?
সালাফি মানহাজটা হলো আমরা যারা সালাফ, যারা অতীত হয়ে গেছে, আমরা তাদেরকে অনুসরণ করি। যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করেছে মূলত তারাই হচ্ছে সালাফ। সালাফ হচ্ছে একটা পথ বা একটা মত যেটা সঠিক, সেই পথ এবং মতের অনুসরণ আমরা করবো ইনশাআল্লাহ।
কারা সালাফি?
সালাফি মানহাজ বলতে কোনটাকে বোঝানো হয়?
সালাফ সালেহিন,
কারা সালাফি? কারা
কারা প্রথম শ্রেণীর সালাফ?
সাহাবীগণ, সাহাবীগণ, তারপর তাবিগণ, তাবি তাবিগণ।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আমাদের ভাই প্রশ্ন জবাব দিয়েছেন, যারা প্রথম শ্রেণীর পূর্বসূরি তাদের মধ্যে প্রথম স্তরের সালাফ হলেন কারা? সাহাবাই কেরাম, তারপরে তাবেই, অতঃপর তাবে তাবেই। আচ্ছা ঠিক আছে, আপনার পুরস্কার নিয়ে যান আপনি। জাযাকাল্লাহ খায়ের, শুকরান, ধন্যবাদ, শুকরান, বারাকাল্লাহ। তৃতীয় প্রশ্ন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার একটি মূল্যবান বক্তব্য যা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, কে বলতে পারেন? এবার কাকে? উনি আগে তুলছেন, হ্যাঁ উনি না? আচ্ছা এবার বলেন তো আপনি কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাব।
মাশাআল্লাহ, অর্থ কি?
অর্থ হলো সেই হাদিস যখন পাওয়া যাবে আমার এটা আমার মাযহাব।
ধন্যবাদ। উনি আরবি সহই বলেছেন, বসেন। আচ্ছা পুরস্কার দিয়ে দিই, তারপর ব্যাখ্যা করি। জাযাকাল্লাহ খায়ের, শুকরান, জাযাকাল্লাহ খায়ের। আমাদের ভাই জবাব দিয়েছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটি বক্তব্য স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, তা হলো ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো হাদিস সহিহ বলে প্রমাণিত হবে সেটি হলো আমার মত এবং পথ। আল্লাহ ওই পথেই আমাদেরকে চলার তৌফিক দান করুন। এ বলেই তাহলে শেষ করতে চাই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।